বর্ষার জলে ডুবল তমলুকের লালদীঘি, অবরোধে সবর বাসিন্দারা। টানা বৃষ্টিতে পূর্ব মেদিনীপুরের তমলুক শহরের বিভিন্ন এলাকা যখন জলের তলায়, তখন সব থেকে ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হয়েছে তাম্রলিপ্ত পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের লালদীঘি এলাকা। রাস্তাঘাট তো বটেই, এলাকার বেশ কয়েকটি বাড়িতেও ঢুকেছে বৃষ্টির জমা জল। জল যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে বৃহস্পতিবার সকালে অবরোধে সামিল হলেন ক্ষুব্ধ বাসিন্দারা। তমলুক পাঁশকুড়া রাজ্য সড়ক অবরোধ করে প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন তারা। অবশেষে ঘটনাস্থলে পৌঁছলেন তমলুক থানার পুলিশ ও তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়। পরিস্থিতি সামাল দিতে পৌরসভার পক্ষ থেকে দুটি পাম্প বসানো হয় এবং ড্রেন পরিষ্কারের কাজের প্রতিশ্রুতির আশ্বাসের পর অবরোধ ওঠে।
2010-এ হয়েছিল ব্রেন স্ট্রোক, 2010-এ হয়েছিল ব্রেন স্ট্রোক, 2017 থেকে ব্রেন প্যারালাইসিস পড়ে আছে। আমাদের ঘর ভাড়ি কিচ্ছু দিচ্ছে না। আজ আমার ভিক্ষা করে রাস্তায় খাচ্ছি, লোকের ভাড়ায় ঘর ভাড়ায় আমরা পড়াচ্ছি, ঘর ভাড়ায় আমরা কী করে আমাদের সংসার চলবে, কী করে আমরা ঘর ভাড়ায় দেবো? আমাদের ঘর দর দিচ্ছে না। আর সবাইকে সব বড় লোককে ঘর দিয়েছে, শুধু সব ভাড়া দিচ্ছে।
না না, জলের সমস্যাটা কি হয়েছে?
জলের সমস্যা, আমরা যেতে পারছি না,
গুছিয়ে বলো, ভালো করে বলো।
জল যেতে পারছি না, স্বামী অসুস্থ, সব কিছু জল তো এরকম সারাদিন তো আছে, কিন্তু আমি তো একদম অসহায়। স্বামী ভিক্ষা করে স্বামীকে খাওয়াচ্ছি, আমাদের ঘর বাড়ি কিছু নেই। সব পয়সাওয়ালাকে ঘর দিচ্ছে, সব পয়সাওয়ালাকে সব ঘর ভাড়া দিচ্ছে, পয়সা আরবওয়ালাকে, বোম্বেওয়ালাকে, দিল্লিওয়ালাকে সবাইকে বড় বড় ঘর দিচ্ছে, বড় বড় সোনা আছে, তাদের ফ্ল্যাট আছে, সব ফ্ল্যাট আছে, কিন্তু আমি থাকতে পারছি না। আমার ঘর দেখো, আমি ভাড়ায় ঘর পড়াচ্ছি। হাই দেখো আমার বাড়ি দেখো, ওইটা ওনার এনাদের বাড়ি, এনাদের বাড়ি, ওইটা আমি ভাড়ায় আছি, ভাড়ায় বাড়ি আছে।
কি নাম?
হ্যাঁ, আমার নাম হচ্ছে আসফিয়া বিবি, স্বামী রশিদ খাঁ।
কি নাম আপনার? কি সমস্যা কি হয়েছে আপনার?
সমস্যা বলতে আমাদের পাড়ায় তো দেখতেই পাচ্ছেন আপনারা যেরকম ডুবে গেছে, ঠিক আছে, জলার, ড্রেনের, পুকুরের সব জল একসাথে চলে আসছে, ঠিক আছে। এবার এসে গেছে মানুষ, এটা 3-4 মাস ধরে হচ্ছে, যবে থেকে বৃষ্টি হয়, বৃষ্টি হলেই এই জায়গাটা পুরো ডুবে যায়, ঠিক আছে, মানুষের বাড়িতে। এখন বৃষ্টি চলাকালীন এরকম হতে থাকে। আমরা ভিডিও পাঠাই, যখনই ওনাকে জানাই আমরা, তখনই বলে ভিডিও পাঠাও, ভিডিও পাঠাও, ভিডিও পাঠাই। ভিডিও পাঠানোর পরে আপনারা বিশ্বাস করবেন না, একবারের জন্য দেখতেও আসে না, কাজও হয় না, অটোমেটিকলি যা হোক করে নেমে যায়, কম কম হয় তখন নেমে যায়, হ্যাঁ হয়ে যায়, ভালো কথা। আমরা কালকে কল করলাম, কালকে কল করতে আমাদেরকে বললো যে হচ্ছে যে 15-16 জন নিয়ে আপনারা চলে আসুন পৌরসভায়, আমরা চেয়ারম্যানের কাছে যাব। আমাদের দাবি এটাই যে আমরা তো প্রতিনিধি হিসাবে আপনাকেই বেছেছি, আমরা কেন আমরা লোককে নিয়ে যাব? আমরা তো ভোটে আগে আপনাকে জিতিয়ে দিয়েছি, আপনিই হচ্ছে যে চেয়ারম্যানের কাছে কথাবার্তাগুলো রাখবেন, তা না হলে আমরা কি করতে যাবো ভাই, আমরা কেন যাব? সেই হিসাবে উনি বললেন যে ঠিক আছে, আমি হচ্ছে যে চেয়ারম্যানের সাথে কথা বলবো, আর আপনার একটা পাম্প লাগিয়ে দেবো, পাম্প থেকে ও পাড়া থেকে ড্রেন দিয়ে জলটা বের করবে। সে হিসাবে তো আমরা দেখলাম, সমাজ মাধ্যমে আমি দিলাম জিনিসটা, সবাই অনেক হেল্প করছে, অনেক শেয়ার করছে, তো দেখলাম তারপরে কোনো কাজ হয়নি। বাধ্যগত আজকে সকালে আমরা পাড়া প্রতিবেশী মিলে রাস্তা ব্লক করেছিলাম, তমলুক পাঁশকুড়া রাস্তা ব্লক করেছিলাম এবং তখন হচ্ছে যে পুলিশ প্রশাসন 10টার সময়
তমলুক 5 করে কটার সময়?
ওটা 10টার সময়।
পুলিশ প্রশাসন এসেছিলো। পুলিশ প্রশাসন এসে তারপর কল করলো, তো আমাদের চেয়ারম্যান সাহেব এসেছিলেন। চেয়ারম্যান সাহেব এসে এখানে আশ্বাস দিয়ে গেলেন যে আমাদের জল নিকাশি ব্যবস্থা করে দেবেন পরবর্তীকালে। এখন আপাতত তো কোনো রকম কাজ স্টার্ট হয়নি, সেই একই যেই জলমগ্ন যে মানে এলাকা সেরকমই হয়ে আছে, আমাদের এভাবেই পারাপার হচ্ছে।
আর জল নিকাশিরও জায়গা নাই,
বাড়িতে কি জল ঢুকে গেছে?
হ্যাঁ, কিছু কিছু মানুষের বাড়িতে জল ঢুকে গেছে।
এইরকম
এখানে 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 মূল সমস্যাটা কি? মানে সমস্যাটা মানে কিভাবে জলটা জমে?
মূল সমস্যাটা এনারা যে বলছেন, আমাদের প্রশাসনিক বলছেন, ওইখানে একটা ক্লাব হয়েছে, ক্লাবটা অ্যাকচুয়ালি অবৈধভাবে হয়েছে, ঠিক আছে? তো সেখানে খালের উপরে বিল্ডিং করেছে, ঠিক আছে? বিল্ডিংটার জন্য জল যাতায়াত কম হয় ওখানে। আর উপরন্ত ওরা কি বলছে যে মানে এটা করছে, খালটা করেছে, ড্রেনটা করেছে, ড্রেনটা খালের জল হচ্ছে যে আমাদের এখানে গড়িয়ে গড়িয়ে চলে আসছে, আমাদের জল বাইরে যাবে কি, বাইরের জল ভেতরে আসছে, ঠিক আছে?
গড়ি গড়ি চলেছে, সেদিকে জল এইদিকে চলেছে।
এটাই সমস্যা। এবারে যদি হয়ে থাকে 8-9 বছর ধরে আমি এটা শুনে যাচ্ছি, তখন হচ্ছে যখন করে, ঠিক আছে? তো এতদিন 8-9 বছর এটা সারানো গেল না।
আপনাদের এখানে কতজন বাসিন্দা তবু?
আমাদের এখানে 1000 জনের মতো বাসিন্দা আছে।
আচ্ছা, ছেলেমেয়েরা কি এই এর উপর দিয়ে স্কুল যাচ্ছে?
জি হ্যাঁ, এই জলের মধ্যে স্কুল যাচ্ছে, কিছু করার নেই।
ছেলেমেয়েরা কি এই জলের উপর দিয়ে?
আমি সোশ্যাল মিডিয়ায় দিয়েছি, স্কুল যাচ্ছে।
করে নিয়ে পার করে তারপর জুতো পরা।
এমনকি ওইখানে মানে কতবার, 3-4 বার মানুষ পড়ে হচ্ছে, মাথায় আঘাত হয়েছে, আঘাত দুর্ঘটনা করে।
কি নাম?
ওখানে ড্রেন আছে, ড্রেনটাও ভাঙা আছে, করে করে কিছু ঠিক আছে।
কি নাম?
আমার নাম শেখ হাসান।
এলাকায় জলমগ্ন, আজকে আপনি গিয়েছিলেন, সেখানে বিক্ষোভ চলছিল, কি পদক্ষেপ নিয়েছেন?
আমরা পৌরসভার স্টাফকে দিয়ে সঙ্গে সঙ্গে যে ড্রেন আটকে গিয়েছিলো সেটা পরিষ্কার করে দিয়েছি এবং আমরা বিভিন্ন জায়গায় পাম্প বসিয়েছি জল যাতে বেরিয়ে যায়। এবং আমরা একথা বলতেই পারি যে এখন এই মুহূর্তে যেসব জায়গায় জল জমেছিল সে জল বেরিয়ে গেছে এবং মানুষজন ভালোভাবেই তাদের বাড়িতে বসবাস করতে পারছে।
ওদের একটা অভিযোগ কি ড্রেন যেটা আছে সেটা খালের জল না গিয়ে খালের জল ভেতরে ঢুকে যাচ্ছে, ড্রেনটাই ভুলভাল, এরকম নাকি অভিযোগ ওদের।
এখন দেখুন, এ ড্রেন ফ্রেন তো অনেক আগে তৈরি হয়েছে, তবে আমি এবং পুলিশ আধিকারিকরা আমরা গেছিলাম স্পটে এবং গিয়ে পরিষ্কার করার পরে দেখা গেছে যে জল বেরিয়ে যাচ্ছে, সুতরাং আর কোনো অসুবিধা হবে বলে মনে হয় না।
টানা বৃষ্টির ফলে কি এই সমস্যা?
টানা বৃষ্টির ফলে এই সমস্যা, প্লাস ড্রেনগুলো অবরুদ্ধ হয়ে গেছে,
দ্রুত জল কমে যাবে এলাকায়।
দ্রুত জল কমে গেছে ইতিমধ্যে, কারণ অনেক লোক বেআইনিভাবে ড্রেনের উপর বাড়ি তৈরি করেছে, এটা অনেকদিন ধরে চলছে। যে যার ওয়ার্ডের কাউন্সিলর এই ব্যাপারটা দেখেন। যাই হোক, আমি গিয়েছিলাম, আমাদের আধিকারিকদের সঙ্গে গিয়েছিল, এবং আমরা মোটামুটি ব্যবস্থা গ্রহণ করেছি। আশা করি আর সমস্যা হবে না।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।